নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন পিৎজা। ছোট থেকে বড় সকলেরই এই চিকেন পিৎজা রেসিপিটি সকলেরই খুব পছন্দের খাবার। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য তিনশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতন টক দই, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচ বেকিং সোডা, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তারপরে সবকটি মিশ্রণ আমি একসঙ্গে করে নিচ্ছি। ভালো করে আমি এটাকে একসঙ্গে মিশ্রণটাকে মেখে নিয়ে এবার আমি একটু জল দিয়ে রুম টেম্পারেচার টেম্পারেচারে থাকা একটু জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি, একটা ডোতে পরিণত করে নিচ্ছি। এটা যত বেশি মাখা হবে তত বেশি সফট হবে, পিৎজাটাও তত বেশি সফট হবে। এবার আমি একটু ওপর থেকে তেল দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। পারলে এটা এক ঘন্টা রাখলে আরও বেশি ভালো হয়। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে চিকেনটাকে ফ্রাই করে নেব। যেহেতু এটা চিকেন পিৎজা তাই চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন একটু দিয়ে দিচ্ছি হলুদ। তারপর আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চা চামচ আদা রসুনের পেস্ট। তারপরে আমি এগুলোকে একসঙ্গে করে আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপরে আমি একটা বোলের মধ্যে চিকেন চিকেনটাকে তুলে নিচ্ছি। এবার আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। কড়াইটাকে আমি একটু হিট হতে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা খুলে ফিরে আসছি আমি আধ ঘন্টা পর। আমি এবার এটাকে ওপর থেকে একটা চাটুর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই ডোটাটাকে ডোটাকে আমি গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। একটা বেলনার সাহায্যে আমি গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এবার এটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু পিৎজা সস। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু পিৎজা সস। এবার আমি সসটাকে পুরো ডোটাই মাখিয়ে নিয়েছি। আর এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ফ্রাই করে রাখা চিকেনটা।
চিকেনটা যত বেশি দেওয়া হবে টেস্টটা তত বেশি ভালো হবে। আমি চিকেনটা দিয়ে নিয়েছি ফ্রাই করে রাখা। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজের টুকরো, আর দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে গার্নিশ করে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেবো একটু মজরেলা চিজ। চিজটাকে আমি একটু গ্রেট করে দিচ্ছি। চিজটা যত বেশি দেওয়া হবে তত বেশি চিজি হবে, খেতেও টেস্টি হবে। চিজটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার আমি ননস্টিকের মধ্যে একটা প্লেটের ওপরে আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি রেখে দেবো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটু অরিগানো। অরিগানোটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা কাঠির সাহায্যে আমি দেখে নেবো আমার ভেতরটা হয়েছে নাকি। ভেতরটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এটা রেডি। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আর একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আশা করছি রেসিপিটি সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর কমেন্টে জানিও কেমন লাগলো আজকের রেসিপি। আশা করছি ভালো লাগবে। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।